আমি খুবই উত্তেজিত, আমরা খুব তাড়াতাড়ি লঞ্চ করতে যাচ্ছি, আমরা খুব তাড়াতাড়ি লঞ্চ করতে যাচ্ছি। আমাদের টেক টিম অসাধারণ কাজ করতেছে, আমাদের প্রতিটি পণ্যই হবে দুর্দান্ত, দারুণ, অসাধারণ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। আমি সোহেল your friend. আজকে আমি ক্রিস জনসন এর লাইভ সেশন কিছু গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে এসেছি, যা শর্টকাটে আপনাদেরকে বুঝিয়ে দেব। একদম উত্তেজনাপূর্ণ খবর রয়েছে, তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। জরিপের গুরুত্ব শুনুন, এটা কতটা ভালো। আপনি সুশি, জুলি এবং আরও অনেক লিডার বা এলসি মেম্বারদের কাছ থেকে বা তাদের মুখ থেকে শুনেছেন এই জরিপটি কতটা গুরুত্বপূর্ণ। ক্রিস জনসন বলতেছে যে আমি একে আমাদের প্রথম পণ্য বলি এই জরিপটা, এর মাধ্যমে আমাদের আয়ের দরজা খুলবে। তাই সময়ের মধ্যেই আর আজকের দিন মানে রাত বারোটার মধ্যেই এই জরিপটি সম্পূর্ণ করুন। অনেকের প্রশ্ন, অনেকেই ওটিপি, পাসওয়ার্ড, ইমেল পরিবর্তন নিয়ে প্রশ্ন করছেন। আপনি যদি সমস্যায় পড়ে থাকেন তাহলে একটু অপেক্ষা করুন, এর যখন এটি ঠিক করবেন তখন আপনি সব কিছুই আপডেট করতে পারবেন। চিন্তা করবেন না, শান্ত থাকুন। কেউ কেউ লগ ইন করতে পারতেছে না, আগে ওটিপি আসতো, এখন সেটাও আসতেছে না, সেটাও এখন বন্ধ। এমনকি পাসওয়ার্ড ভুলে গিয়েছেন, এই যে ফরগেট অপশনে গিয়ে যখন ফরগেটের লিঙ্কে ক্লিক করা হচ্ছে, ওখানে দেখাচ্ছে যে একটা লিঙ্ক পাঠানো হয়েছে, কিন্তু কোনো লিঙ্ক আসতেছে না। যদিও আসে একদিন কি দুই দিন পরে আসতেছে, সেটা টাইমে কাজ করতেছে না, যেহেতু পাঁচ মিনিট টাইম থাকে। এই জন্য সবাই একটু দুশ্চিন্তার মধ্যে রয়েছেন। একটু ধৈর্য ধরুন, এ সব ঠিক করে দিবেন। এটা নিয়ে এখন কাজ হচ্ছে, আপনি সব কিছু আপডেট করতে পারবেন, চিন্তা করবেন না। হয়তোবা পরবর্তীতে আপনাদেরকে এই অপশনটি দেওয়া হবে, যেহেতু আপনারা লগ ইন করতে পারেননি। এটা নিয়ে আপনারা চিন্তা করবেন না, শান্ত থাকুন। অ্যাশ অ্যাশ প্রতিশ্রুতি দিয়েছে, কেউ পিছিয়ে পড়ে থাকবে না, অ্যাশ সবাইকে একসাথে নিয়ে যাবে। এই জন্য এখন তারা কাজ করতেছে। বিশ্বাস রাখুন, অ্যাশ সবাইকেই নিয়ে যাবে, নো টেনশন। অনেকের একাধিক অ্যাকাউন্ট রয়েছে, তাহলে এক্ষেত্রে আমরা এখন কি করব, একটাতে করব না সবকটাতে? এমনটাও প্রশ্ন দেখতেছি অনেক সময় ভেসে আসতেছে। দেখুন, আমারও একাধিক অ্যাকাউন্ট রয়েছে, আমি সবকটাতেই করেছি, সবকটাতেই করা ভালো। আপনি যদি পারেন সবকটা থেকে জরিপ জমা দিন, এটা আরও ভালো হবে। তবে একবার দিলে বা একটা থেকে একবার দিলেই যথেষ্ট, যদি আপনার মনে হয়। যেহেতু আমি সবকটাতে দিয়েছি তাই বলতেছি, আপনিও সবকটাতে দিতে পারেন, এটা দেওয়াটাই ভালো। ভবিষ্যৎ লঞ্চ ভবিষ্যৎ লঞ্চ হওয়া সম্পর্কে ক্রিস জনসন বলেছেন যে আমি খুবই উত্তেজিত, আমি খুবই উত্তেজিত, আমরা খুব তাড়াতাড়ি লঞ্চ করতে যাচ্ছি, আমরা খুব তাড়াতাড়ি লঞ্চ করতে যাচ্ছি। আমাদের টেক টিম অসাধারণ কাজ করতেছে, আমাদের প্রতিটি পণ্যই হবে দারুণ, দুর্দান্ত এবং চমৎকার। এটা আমি বলি নাই, এটা বলতেছে ক্রিস জনসন।
তবে এটা সত্য, হয়তোবা খুবই দ্রুত এটা লঞ্চ করতে যাচ্ছে। ওকে, সবাই উত্তেজিত থাকুন, নিজেকে প্রকাশ করুন, নিজের পরিচয় অন্যকে জানান যে আপনি একজন ONPASSIVE-এর ফাউন্ডার। তবে ক্রিস জনসন আরেকটি কথা বলেছে, তোমাদের জন্য একটি ছোট্ট গোপন কথা, লঞ্চের এক বছর পর আমি একটা রোড ট্রিপের ব্যবস্থা করতে চাই, যেখানে আমরা সবাই মিলে আরভিএস গাড়ি নিয়ে পুরো আমেরিকা ঘুরে দেখব। দারুণ হবে, তাই না? এটা কি বলছে? ক্রিস জনসন বলছে। শুধু এটা ক্রিস জনসন কেন, আমরা যারা বাংলাদেশে রয়েছে ইনশাল্লাহ আমরাও এক বছরের মধ্যে, এক বছর পরে নয়, এক বছরের মধ্যে এটা লঞ্চ যখন থেকে হবে, এক বছরের মধ্যে আমরাও গোটা বাংলাদেশ সবাই একই সাইজের একটা গাড়ি নিয়ে রোড শো করবো ইনশাল্লাহ। তাহলে মনে রাখবেন, এটাও কিন্তু আমাদের জন্যই দারুণ হবে, চমৎকার হবে, মজাটাই আলাদা। একবার ভেবে দেখুন যে আমরা সবাই যতগুলো ফাউন্ডার রয়েছি একই কালারের একই গাড়ি নিয়ে আমরা রোডে বেরিয়েছি, সেখানে অন্য কোনো গাড়ি আসতেও পারবে না, যেতেও পারবে না। তাহলে কেমন হবে ওই দিন? তো যাই হোক, যারা এখন সংগ্রাম করছো, হাল ছাড়েননি বা হাল ছাড়ছো না কেউ, আমরা এই কোম্পানি তোমাদের জীবন বদলে দিবে। এটা কে বলছে? আমি কিন্তু ক্রিস জনসনের লাইভ থেকে বলছি। এই কোম্পানি তোমাদের জীবন বদলে দিবে, তোমরা সবাই উঁচুতে উঠবে এবং শক্তিশালী হবে, পৃথিবী তোমাদের নাম জানবে শুধুমাত্র এই কোম্পানিতে থাকার কারণে। ইনশাল্লাহ সেটাই চাই আমরা সবাই। তো বন্ধুরা, চারই আগস্ট সময়সীমা এটা মনে রাখবেন, আজকেই লাস্ট ডেট। আজ রাত বারোটার মধ্যেই আপনাদেরকে জরিপটি জমা দিতে হবে। যারা লগ ইন করতে পারতেছেন তাদের বলছি, আর যারা লগ ইন করতে পারছেন না এরা চিন্তা করবেন না, অ্যাশ আপনাদেরও সুযোগ নিয়ে আসবে একদিন। আর এই কোম্পানির কথা মানুষকে বলা শুরু করো, শুধু আমাকে নয়, বা আমি আপনাদেরকে চিনতেছি এটাই নয়, আপনারা আমাকে চিনতেছেন এটা নয়, নিজেদের কথাও শেয়ার করো প্রত্যেকের ফেসবুক প্রোফাইলে, টিকটকে, যেগুলো সোশ্যাল মিডিয়া রয়েছে সেগুলোতে শেয়ার করুন, নিজেকে প্রমাণ করুন যে আপনি একজন ONPASSIVE-এর ফাউন্ডার। কোম্পানি যেই নামে আসুক না কেন, পরবর্তীতে সেই নামটাই ONPASSIVE-এর ধারে পাশে থাকবে ইনশাল্লাহ। এটা শুধু একটা জরিপ নয়, এটা তোমার ভবিষ্যতের যাত্রার শুরু। চলো সবাই একসাথে এগিয়ে যাই, এক পরিবার একটাই লক্ষ্য। ওকে, ইনশাল্লাহ আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, আপনাদের যদি কোনো উপকার এসে থাকে, অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর যদি আপনি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলে, অবশ্যই এরকম আপডেট পেতে বা আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। ধন্যবাদ সকলকে, আল্লাহ হাফেজ।